আসসালামু আলাইকুম। আমরা দৈনন্দিন জীবনে প্রায়শই আপোষ করি, নিজের বিবেকের সাথে আপোষ করি, পরিবারের সদস্যদের সাথে আপোষ করি, বন্ধুদের সাথে আপোষ করি, সমাজে মানিয়ে চলতে গিয়ে আপোষ করি, এমনকি কর্মক্ষেত্রেও আমরা আপোষ করি। এই আপোষ বা মানিয়ে চলা আমাদের জীবনের একটি অংশ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এই আপোষ এর সীমা কোথায়? এ ব্যাপারে আমরা কি জানি? পবিত্র কুরআনুল কারীমে সূরা নিসার 135 নম্বর আয়াতে আল্লাহ এর সীমা নির্ধারণ করে দিয়েছেন। আসুন দেখি এই আয়াত আল্লাহকে কি নির্দেশ আমাদের দিয়েছেন। সূরা নিসা আয়াত 135।
হে ঈমানদারগণ, তোমরা ন্যায়ের উপর প্রতিষ্ঠিত থাকো, আল্লাহর ওয়াস্তে ন্যায়সঙ্গত সাক্ষ্য দান করো। তাতে তোমাদের নিজের বা পিতা মাতার অথবা নিকটবর্তী আত্মীয় স্বজনের যদি ক্ষতি হয়, তবুও কেউ যদি ধনী কিংবা দরিদ্র হয়, তবে আল্লাহ তাদের শুভাকাঙ্ক্ষী তোমাদের চাইতে বেশি। অতএব তোমরা বিচার করতে গিয়ে রিপুর কামনা বাসনার অনুসরণ করো না। আর যদি তোমরা ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলো কিংবা পাশ কাটিয়ে যাও, তবে আল্লাহ তোমাদের যাবতীয় কাজকর্ম সম্পর্কেই অবগত।
আল্লাহ শুরুতেই বলছেন সত্য সাক্ষী দিতে, আর এই সাক্ষী যদি নিজের বিরুদ্ধে যায় তবুও দিতে বলছে, নিজের পিতামাতার বিরুদ্ধে যায় তবুও সত্য সাক্ষী দিতে বলছে, নিজের আত্মীয় স্বজনদের বিরুদ্ধে যায় তবুও সত্য সাক্ষী দিতে বলছে। আমরা কি দিচ্ছি? প্রশ্ন করুন নিজেকে। দ্বিতীয়ত আল্লাহ বলেছেন ধনী কিংবা গরিব। আমরা কি ধনীদের বিরুদ্ধে বা প্রভাবশালীদের বিরুদ্ধে কথা বলি? সেই হিম্মতকে আমরা রাখি? চিন্তা করুন। সর্বশেষে আল্লাহ বলছে তোমরা ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলো না এবং সত্যকে এড়িয়ে যেও না। আমরা কি এটা করি? একজন মুসলমান হিসেবে এটা কি আমাদের করা উচিত নয় কি? ভেবে দেখবেন। ধন্যবাদ।